হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকে আমার খামারের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জানতেছেন, অবগত আছেন যে আমি বাসা চেঞ্জ করতেছি, শিফট করতেছি। এই জন্য কিছু ব্রিডিং পেয়ার ছেড়ে দিচ্ছি। আমার প্রিয় ব্রিডিং পেয়ার ছেড়ে দিচ্ছি, আমার প্রিয় প্রায় সবগুলোই ছেড়ে দিচ্ছি। প্রিয় ব্রিডিং পেয়ার অনেকগুলো সেল হয়ে গেছে, কিছু আছে এখনও। এই দেখেন একটা রেড লাহোরি পেয়ার, তো মাশাআল্লাহ সে মার্কিং এভরিথিং ঠিক আছে আলহামদুলিল্লাহ। তিনবার ভিডিও পাইছি, কিন্তু কথা হচ্ছে এগুলোর ভিত্তিতে বাচ্চা করানো একটু টাফ। তাই নতুন যারা আছেন তারা এগুলো না নিয়ে, যারা পুরাতন ব্রিডার আছেন তারা এগুলো নিয়ে শুরু করতে পারেন। দেখতে সুন্দর, কিন্তু সাধারণত এগুলো অনেক সময় মেল ফিমেল চেঞ্জ করে দিতে হয়, একটু অবজারভেশন রাখতে হয়। সেক্ষেত্রে এটা গ্রেড 2 কোয়ালিটি আমি ধরবো। সেক্ষেত্রে এটার দাম হয়তো আমি আস্কিং প্রাইস চাচ্ছি আমি এটার ৮,০০০, হয়তো কেউ দাম করতে পারেন এটা নিতে পারেন নেওয়ার জন্য। এখানে এটা হচ্ছে পেয়ারটা নিতে পারেন, দেখতে পারেন, ভালো পেয়ার। এই যে আরেকটা পেয়ার আছে এখানে একটা, আমার একটা number grade 1 black Lahori pair. এটার বাচ্চা দেখেন সে সুন্দর আসছে। হ্যাঁ, এটার প্রথম বিট করছে আলহামদুলিল্লাহ, আমার ঘরেরই ভালো শিপমেন্ট আসছে, ভালোই আসছে। সেই ক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। বাচ্চার শেপ আলহামদুলিল্লাহ ভালো। ওদের ফ্রেন্ডসের যে হাতে যেটা ফিমেল আছে দেখেন, গিয়ার লাল গিয়ারের ঠোঁট, গেট অফ, চোখ, চোখ দেখেন গোলাপি চোখ, সুন্দর হ্যান্ডসাম ফিগার একটা। মেলটা দেখেন ডাকতেছে এখানে। যাই হোক, একটা সুন্দর একটা জোড়া। এটার জন্য এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার আর ইয়ে সহ সব বাচ্চা সহ ১৫,০০০ টাকা নিতে পারবেন। ওকে, আর নতুন যারা পালক আছেন বা নতুন যারা কোয়ালিটি কবুতর লাহোরি কবুতর করছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কারণ কেউ চায় না, তো কোনো ব্রিডারই চায় না তার মাস্টার পেয়ার দিয়ে দিতে, যদি সমস্যায় না পড়ে, সাধারণত মানে অসুবিধা না পড়ে। সেক্ষেত্রে আমার হয়তো এই প্রিয় লাহোরি ব্রিডিং পেয়ারগুলো আমি ছেড়ে দিতে হচ্ছে আমাকে। নতুন যারা কনফিউশনে আছেন, লাহোরি কবুতর খুঁজতেছেন, পালক যারা, তারা চাচ্ছেন শুরু করতে, অনেক অনেক সময় ব্রিডিং পেয়ার পান না, ডিম বাচ্চা করে কিনা এ নিয়ে চিন্তায় থাকেন, টেনশনে থাকেন, তাদের জন্য আমি মনে করি একটা সুবর্ণ সুযোগ। এই যে একটা ব্ল্যাক লাহোরি আর একটা পেয়ার, দুটা বেবি আছে, সুন্দর আছে। ওইটা তার প্যারেন্টস, মেল ফিমেল প্যারেন্টস এখানে আছে। এটা আপনারা ট্রাই করতে পারেন। নতুন ব্রিডার, নতুন যারা আছে কোয়ালিটি কবুতর, তার জন্য একটা হ্যান্ডসাম সুযোগ, বাচ্চা সহ বেবি সহ একটা ভালো পেয়ার আসতেছে। সেক্ষেত্রে আপনারা আমি মনে করি এটা নিতে পারেন।
এবং তারা একটা দিয়ে কাজ করতে পারেন, কাজ করতে চান লাহোরি নিয়ে, তারা এগুলো নিয়ে ওপেনিং করতে পারেন। সাধারণত কোনো বিড়ালই চায় না তার ঘরের যে মাস্টার পেয়ারগুলো ছেড়ে দিতে, যদি না কোনো সমস্যায় পড়ে, কোনো বিড়ালই চায় না তার মাস্টার পেয়ারগুলো ছেড়ে দিতে। তো সেক্ষেত্রে আমি যেহেতু বাসা শিপমেন্ট করবো, সেক্ষেত্রে আমার ব্রিডিং পেয়ারগুলো দেখেন, শেপ দেখেন বাচ্চার, তার প্যারেন্টসের সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে, ফাইন। যা হোক, অনেক কথা বলতেছে, আজকে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তারপরও আমি বলতে চাচ্ছিলাম এটাই যে যারা কবুতর লাহোরি কবুতর কিনতে চান তারা একদম শিওর না হয়ে ব্রিডারের কাছে শিওর না হয়ে কবুতর কিনবেন না। ট্রেডারের কাছ থেকে কবুতর কেনা খুবই রিস্কি, পাইকার ট্রেডারের কাছ থেকে কেনা খুবই রিস্কি। এখন যাদের মনে করেন খামার আছে তারা কিন্তু এগুলো দেখাতে পারবে, তাদের ব্রিডিং হিস্টোরি, তাদের বাচ্চা দেখাতে পারবে। কিন্তু যাদের খামার নেই ট্রেডার, তারা কিন্তু দেখাতে পারবে না। বলতে পারবে তাদের খামার আছে, কিন্তু আসলে তারা শো আপ করতে পারবে না, হয়তো আপনি ফিজিক্যালি পাবেন না। এই যে একটা number 1 European red Lahori pair, এটা মেল ফিমেল মানে যদি মানে চিনাও টাফ, যদি না চিনে, আমি চিনি দেখে আমি বলতে পারতেছি, কারণ দুটোটাই ডাকে, মেলও ডাকে ফিমেলও ডাকে। শেপ আলহাম মাশাল্লাহ, long shape, short figure, U shape, colours, everything is okay fine. যে আমি এটা দেখেন মেলকে ধরলাম, এটা সেরকম কোয়ালিটি আসছে আলহামদুলিল্লাহ। তা আপনারা যারা নিতে চান, নতুন পালক যারা পালতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, তারা দেখতে পারেন। তবে এই রেড লাহোরি পেয়ারটা কিন্তু নাম্বার 1 গেট পেয়ার। আমি ফিমেল থেকে ব্রিডিং পাইছি, একবার দুইবার করাইছি, একবার ব্রিডিং ভালো পাইছি আলহামদুলিল্লাহ, আর একবার ব্রিডিং একটু সমস্যা হয়েছে। আর এই মেলটাকে দিয়ে আমি এটার সাথে ক্রস করায় আমি দুইবার ডিম দেওয়া হয়েছে, কিন্তু আমি বসাই নাই, ইচ্ছা করে বসাই নাই। এই যে প্লাস্টিক ডিম বসাই রাখছি, কিন্তু বাসা চেঞ্জ করবো এই জন্য বসাই নাই। তো এই জন্য যাদের নতুন পালতে চাচ্ছে তাদের জন্য এইগুলো পেয়ার সাধারণত কোনো ব্রিডার তার ভালো পেয়ার ছাড়ে না, ছাড়তে চায় না, এটাই স্বাভাবিক। তা আমি যেহেতু ছাড়তেছি, হয়তো বিপদে পড়ছি দেখি বিপদে পড়া মানে এটা না, সমস্যা পড়ছি মানে আমার টাকাও দরকার সামহাউ, আর আমার যেহেতু বাসা চেঞ্জ করতেছি সে নয় এটা ছেড়ে দিচ্ছি, না হলে এটা আমার জন্য একটা অসুবিধা আর কারোর জন্য একটা সুযোগ। এই দেখেন একটা গ্রেবারলেস পেয়ার, ধরতেও পারতেছে না ঠিক মতো। যা হোক পেয়ারটা দেখেন, মার্কিং দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ঠোঁট দেখেন, এভরিথিং is okay. এটা 4 পরকে 5 পরে পড়ছে, 4 পরের এটা আর কি মেনলি।
খুব সুন্দর কোয়ালিটি, you shape, লেজ সেরকম উপর দিকে, দেখার মতো একটা পেয়ার, গ্রেভারলেস। এটা আমার ঘরের পেয়ার, আপনারা কেউ চাইলে নিতে পারেন এটা। স্ক্রিনে নাম্বার তো থাকবে, যোগাযোগ করতে পারেন। এটা 5 পরের, সরি 5 পরের না 4 পরের, এটা নিতে পারেন এটা। ওকে, আপনারা যারা চান তারা এগুলা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি হয়তো অতি শীঘ্রই ছেড়ে দিচ্ছি, অনেকগুলো পেয়ার ভালো ভালো পেয়ার চলে গেছে। এগুলো আমি অ্যাড সাধারণত খুব বেশি দিই নাই, বর্তমানে আজকে যেগুলো দিচ্ছি বেশি হাইলাইট করি নাই, আজকে হাইলাইট করতেছি। ভালো ব্রিডিং পেয়ারগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ। এই দেখেন এই গ্রেভারলেস আরেকটা পেয়ার, এটা হচ্ছে 6 পরের, মাশাআল্লাহ সুন্দর ফাইন, কিন্তু একটা মিসমার্ক আছে। ওই দেখেন চোখের নিচে একটা হালকা পালকে একটা হালকা মিসমার্ক আছে, কিন্তু দেখতে শেপ সেই রকম মাশাআল্লাহ। Shape, height, body structure, appearance, everything অন্যরকম সুন্দর। সাধারণত গ্রেভারলেস একটু রেয়ার পেয়ার পাওয়া যায় না, এটা রাখছিলাম এটা আমার জন্য, কিন্তু দেখতেছি এখন টাকা দরকার আমার, এই জন্য বিক্রি করে দিতে হচ্ছে। যাই হোক, যারাদের প্রয়োজন তারা যোগাযোগ রাখবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ হয়তো ভালো কিছু পাবেন। আর যারা ভালো পালক, যারা নতুন ব্রিডার তারা চাচ্ছেন, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সবার কাছে জন্য ক্ষমা চাচ্ছি। হাতে ধরে দেখতেছি কীরকম দেখাচ্ছি, ঠোঁট কীরকম, গঠন কীরকম। ওই যে হাত চোখানি ছাঁচলাম মিসমার্ক আছে এটা, ওই যে আমি বলে দিচ্ছি, কোনো কাটা ছাড়া ট্রিমিং ছাড়া যদি কবুতর নিতে চান, মানে যে ন্যাচারাল, সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করবো আমার কাছে নিলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। এটা আমি বলতেছি, কিন্তু কেউ আবার মনে করে যে বলতেছি যে মানে উইকনেস না, এটা ভাই আমার জিনিস আমাকে বলতেই হচ্ছে। হ্যাঁ, কারণ আমরা তো আর প্রফেশনাল না যে এটা দিয়ে আমার কবুতর জীবিকা গ্রহণ করে, আমরা এটা দিয়ে শখে শখে পালি, শখ থেকে যে একটু বেশি হয়ে যায় কিংবা অনেক সময় পরিস্থিতির কারণে ছেড়ে দিতে হয়, তখন বাধ্য হয়ে এইগুলো শখের পেরেগুলা ছেড়ে দিতে হয়। সরি কি, এই জন্য আপনার যারা এই গ্রেভারলেসগুলো পেয়ার দেখতে চান, দুইটা পেয়ার ছিল ভালো, একটা 4 পরের একটা 6 পরের, তাদের জন্য একটা নিতে পারেন, কারণ গ্রেভারলেস পেয়ারটা সচরাচর পাওয়া যায় না। ওকে, আর সবাইকে বাসায় আসার জন্য আমি মনে করি যারা নিতে চান বাসায় এসে দেখে নিতে পারেন, কারণ আমার খামার সেট দেখতে পারেন। এই যে একটা আনতেছি, এটা হচ্ছে একটা ব্ল্যাক লাহোরি নর, এটা নর, এটা একটা সিঙ্গেল নর, এটা আমার ঘরের নর, 10 পরে পড়ছে, সুন্দর শেপ সুন্দর। কারো যদি সিঙ্গেল নর লাগে ব্ল্যাক লাহোরি, সেক্ষেত্রে এটা যোগাযোগ রাখতে পারেন। এটা একটা ভালো একটা ওপেনিং হবে আর কি। অনেকে সিঙ্গেল নর খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, অনেকে আবার ধোকাও খাচ্ছেন বিভিন্ন জায়গাতে গিয়ে।
আমি মনে করি যারা কনফিউশন থাকেন, নতুন লাহোরি নিয়ে শুরু করতে কাজ করতে চান, তাদের জন্য এই আমার এই অফারগুলো একটা, আমার এই পেয়ারগুলো একটা ভালো তাদের জন্য একটা কাজে লাগতে পারে। এখন আস্তে আস্তে ভিডিও শেষের দিকে চলে আসতেছি, হয়তো কতক্ষণ থাকবো শেষ হয়ে যাবে তারপর। সবার জন্য শুভকামনা, সবার কবুতরগুলো ভালো থাকুক, আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমার জন্য কবুতর নতুন জায়গায় গিয়ে শুরু করতে পারি ভালোভাবে। এই একটা আমার সবচেয়ে মোস্ট মানে ফাইনেস্ট কোয়ালিটি আমার খামারের 100%। এটা gold shape, U shape, height, everything is fine. এটার জন্য মোটামুটি বাজেট ভালোই থাকতে হবে। এটার বেবিগুলো দেখাবো, এটা হলো ফিমেলটা আর মেলটাও আছে। এই যে মেলটা নিয়ে আসলাম, সুবহানাল্লাহ, কোনো মিসমার্ক নেই, নো মিসমার্ক, নো কাটা ছাড়া কিচ্ছু না। আমার ঘরে এটা ব্রিডিং পেয়ার, এবার তিন চারবার ব্রিডিং করেছে এটা নিয়ে, এবারে নিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা যদি কেউ এই পেয়ারটা নিতে চান তাদের জন্য মোটামুটি বাজেট থাকতে হবে। এই যে তাদের বাচ্চা একটা যদিও এর কাছে পায়ের কাছে একটা মিসমার্ক আছে, তারপরে এই একটা বাচ্চা সুন্দর শেপ আসছে, আর একটা বাচ্চা আছে দেখা মানে ওইটাও সুন্দর শেপ আসছে। আমরা আসলে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সবাইকে ধন্যবাদ, আর সবাইকে সবার কাছে অনুরোধ, তারপর রেজাল্ট করা কবুতর কিনেন, ট্রেডারের কাছ থেকে না কিনে খামারির কাছ থেকে কবুতর কিনেন, তাহলে হয়তো আসলে আপনারা প্রতারিত হবেন না। ওকে, সবাইকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ।